সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা জানেন এই যে ঈদুল ফিতরের যে ছুটি, এই ছুটি শেষে বিশেষ করে যারা ঘরমুখী ছিল, যারা বিভিন্ন কর্মস্থল থেকে যারা বাড়ি এসেছিলেন, তারা কিন্তু সবাই এই যে কর্মস্থলে যাচ্ছেন এবং যাত্রাপথে তারা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম লোক এই যে বাস এবং ট্রেন, সড়কপথ, রেলপথ এ দুটোকেই কিন্তু বেছে নিয়েছে। এখন আমি একটু আগেই কোর্ট থেকে বাসায় আসলাম। একটা বিষয় আপনারা জেনে অবাক হবেন, সেটা হচ্ছে গিয়ে এই যে রাস্তায় যেভাবে লোকজন চলাফেরা করছে, বিশেষ করে এই যে ট্রাকে যেভাবে তারা যাত্রী বহন করছে, একেবারে রীতিমতো একটা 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 বেআইনি একটা কাজ, যদিও এটা প্রশাসনের সামনেই হচ্ছে। শুনেন, সবসময় আমরা যে কোনো ঘটনা সেটা যেভাবেই ঘটুক না কেন আমরা প্রশাসনকে কিন্তু আমরা এখানে দোষারোপ করি, কিন্তু একটাবার চিন্তা করি না যে আমাদের যে অসচেতনতা, আমাদের যে অসতর্কতা, এই দায়টা কিন্তু আমরা কখনোই নিতে চাই না। আপনারা জেনে অবাক হবেন যে অসংখ্য লোক তারা কিন্তু এই যে মোটর সাইকেলে করে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত তারা এই যে যাত্রা করছে। আমি আসার পথে আমার দুইজন বন্ধুর সাথেও আমার দেখা হয়েছিল, আমি তাদেরকে বললাম তারা এই যে গাইবান্ধা থেকে ঢাকায় যাচ্ছে মোটর সাইকেলে করে, মানে কতটা ভয়াবহ একটা অবস্থা। শুনেন, এখন কথা হচ্ছে যে আমরা যদি নিজেরা যদি এখানে সতর্ক না হই, প্রশাসন কিভাবে এই যে এগুলো কিভাবে এই বিষয়গুলো ট্যাকেল দেবে? একটাবার চিন্তা করে দেখেন, যারা এই যে মোটর সাইকেলে এত দূর থেকে যদি কোনোভাবে যদি একটা দুর্ঘটনা ঘটে, এর দায়ভার কে নেবে? হয়তোবা সেখানেও আমরা প্রশাসনকে এখানে আমরা বিভিন্নভাবে হয়তোবা এই দায়ভারটা দিতে চাবো। আমি মনে করি যে এই যে বিশেষ করে ট্রাকে যেভাবে লোক বহন করছে, যেভাবে যাত্রী বহন করছে, এইটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। কারণ এই যে পণ্যবাহী ট্রাক, এইটা কখনো যাত্রী বহন করতে পারে না। অসংখ্য লোক গাদাগাদি করে নিয়ে দেখা যাচ্ছে এই যে ট্রাকগুলো কিন্তু তারা যেভাবে তারা একেবারে বলতে গেলে অসচেতনভাবে, পাশাপাশি যদি বলা যায় এই যে আপনারা কিন্তু জানেন ট্রাকে বিশেষ করে কিন্তু ওই রকম আমরা ভালো ড্রাইভার, প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভারও কিন্তু আমরা দেখি না, যার কারণে অসংখ্য দুর্ঘটনা কিন্তু এই ট্রাক দিয়েই কিন্তু হয়। তারপরে রাস্তায় যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখবেন অনেক এই যে ইজি বাইকগুলো, বিশেষ করে যদি আমি বলি যেগুলো আমাদের অঞ্চলে যেটাকে আমরা বলি, আমরা অটো গাড়ি যেগুলোকে বলি, এই গাড়িগুলো দৌরাত্ম্য কিন্তু এগুলো রয়েছেই। এর মধ্যে আবার ফিটনেসবিহীন গাড়ি, ঢাকায় অনেক সিটিং সার্ভিস গাড়িগুলো রয়েছে, সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে লোকালে চলে আসছে, এই গাড়িগুলোও কিন্তু যাত্রী বহন করছে। একেবারে ভয়াবহ একটা অবস্থা। আপনারা জানেন যে এই যে রাস্তা কিন্তু বর্তমানে সম্প্রসারণের কাজ হচ্ছে, এখানে 6 লেন 4 লেনের কাজগুলো হচ্ছে, যার কারণে অসংখ্য জায়গায় কিন্তু এখনও অসমাপ্ত কাজ কিন্তু এখনও রয়েছে, অনেক উঁচু নিচু জায়গায় কিন্তু এখানে রয়েছে। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমার বক্তব্যের জায়গাটা একটাই, এর আগেও আমি অসংখ্যবার আমি বলেছি, রাস্তায় দাঁড়িয়ে আমি ভিডিও করেছি, আমি আজকেও রাস্তায় দাঁড়িয়েই কথাগুলো বলতে চেয়েছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে পরিমাণ গরম, আপনারা জানেন যে ভয়াবহ অবস্থা। এখন যেটি আমি বলতে চাই, যারা এই যে ভ্রমণ করছেন, আমার মনে হয় যে মোটর সাইকেলে করে যারা আপনারা এই যে এই গাইবান্ধা বা উত্তরাঞ্চল থেকে ঢাকামুখী বা চট্টগ্রামমুখী যারা হচ্ছেন, আমার মনে হয় যে এই বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে। আর প্রশাসনের কিন্তু এখানে একটা বড় একটা দায় থেকেই যায়। প্রশাসনের সামনে এই যে ট্রাকে করে যেভাবে যাত্রী বহন করছে, এইটা কোনোভাবেই কাম্য নয়। হতে পারে এটা আমাদের অসতর্কতা, আমাদের অসচেতনতা, কিন্তু প্রশাসনের এই জায়গা থেকে বড় একটা কিন্তু ভূমিকা রাখতেই পারে। সচেতনতামূলক কথা বলে বা বিভিন্ন মেসেজ দিয়ে মানুষের মাঝে কিন্তু এই যে এইভাবে একটা সচেতনতামূলক বার্তা কিন্তু পৌঁছে দিতে পারে। তাহলে দেখা যাবে অনেক দুর্ঘটনা কিন্তু দুর্ঘটনা থেকে আমরা বেঁচে যেতে পারি। আপনারা জানেন, প্রত্যেক দিন, বিশেষ করে এই যে ঈদের সময়, প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় কোনো না কোনো জায়গায় কিন্তু দুর্ঘটনা হচ্ছে। আমি যদি আমার গোবিন্দগঞ্জের কথা বলি, আমার এলাকার কথা যদি বলি, এখানেও কিন্তু প্রত্যেক দিন দু একটা করে দুর্ঘটনার কথা কিন্তু আমরা শুনতেই পারছি। অসংখ্য জায়গায় এরকম কিন্তু রোড অ্যাক্সিডেন্টে বিভিন্ন মানুষ হতাহত হচ্ছে, অনেক পরিবারের অনেক উপার্জনক্ষম লোকও কিন্তু দেখা যাচ্ছে নিহত হচ্ছে। আমি একটা কথাই বারবার বলি, আপনি যদি সচেতন না হন, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। এই জায়গা থেকে এই সচেতনতার দায়িত্বটা আমাদেরকেই নিতে হবে। তা না হলে দেখবেন আপনার অসচেতনতা এইটা আপনাকে তো শেষ করে দেবে, পাশাপাশি আপনার পরিবার এবং আপনার আত্মীয় স্বজনকেও বিভিন্নভাবে কিন্তু এটা শেষ করে দেবে। তাই সচেতন হন, যাত্রাটা আপনার শুভ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।